চাকরি চোরেদের বাঁচানোর জন্য তাবর তাবর উকিল সুপ্রিম কোর্ট পর্যন্ত লাগাচ্ছেন যে ইডি সিবিআই নয়। আপনি কি করছেন মুখ্যমন্ত্রী? চুপচাপ বসে আছেন আর অসহায়ের মতো নামে শুধু দোষ চাপিয়ে দিয়ে আপনি এড়িয়ে যাওয়া।
একে অন্যের বাইরে।
আমি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি বলছেন তিনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একজন অসহায় নাগরিকের মতো কথা বলছে, যার বাড়ি তলিয়ে যাচ্ছে তার মতো কথা বলছে। আরে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি আপনার কাছে আমরা জানতে চাই, ডিবিসি যদি আমাদের রাজ্যকে না জানিয়ে বারবার এইভাবে অনিয়মিত পানি ছেড়ে, কখনো আমাদের ঘাটাল, কখনো আমাদের মালদার ভূতনি, বিভিন্ন জায়গায় প্লাবিত হয়ে যাচ্ছে করে দিচ্ছে, আপনার ভাষায় মুখ্যমন্ত্রীর ভাষায় প্লাবিত করে দিচ্ছে, ইচ্ছাকৃতভাবে ক্ষতিগ্রস্ত করছে, তাহলে আপনি চুপ করে আছেন কেন? আপনি চোর ডাকাতদের, চাকরি চোরেদের বাঁচানোর জন্য তাবর তাবর উকিল সুপ্রিম কোর্ট পর্যন্ত লাগাচ্ছেন যে ইডি সিবিআই না তদন্ত করে। আপনি কোন এক কলকাতার অফিসারকে সিবিআই না তদন্ত করে তার জন্য ধর্নায় বসে যাচ্ছেন, মামলা হয়ে যাচ্ছে আমরা দেখছি। আপনি কেন্দ্রীয় এজেন্সির হাত থেকে আপনার দলের নেতাদেরকে বাঁচানোর জন্য, সরকারের ব্যর্থতাকে ঢাকানোর জন্য ঢাকার জন্য বিরোধিতা করছেন তাবর তাবর উকিল লাগিয়ে। তাহলে ডিবিসি যদি আমাদের মানুষ, রাজ্যের মানুষকে ক্ষতি করে, ডিবিসি অনিয়মিত পানি ছেড়ে আমাদের চাষবাস সে জমিকে ধ্বংস করে দেয়, মাছ পুকুরের মাছকে প্লাবিত করে বার করে দেয়, আমাদের মানুষকে ক্ষতি করে, আপনি কি করছেন মুখ্যমন্ত্রী? চুপচাপ বসে আছেন আর অসহায়ের মতো বাইট দিচ্ছেন। আমরা বিরোধী, আমরা বাইট দেবো, আমরা সমালোচনা করব। আপনার কাজ হচ্ছে বাইট কম দিয়া আইনি লড়াই করা। আপনি দেখছি আমরা যে নেপালে কিছু হলে আপনি রাত্রে ঘুমাতে পারেন না, আর আমাদের ঘাটালে, আমাদের মালদার ভূতনিতে, আমাদের আলিপুরদুয়ার, আর আমাদের কুচবিহার, আমাদের মিরিক, আমাদের কলকাতা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় যখন ক্ষতিগ্রস্ত হচ্ছে, একে অন্যের নামে শুধু দোষ চাপিয়ে দিয়ে আপনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। বাংলার মানুষ বুঝতে পারছে চোদ্দ বছরে আপনি বাংলাকে কোন জায়গায় নিয়ে দাঁড় করেছেন, রসতলে পাঠিয়েছেন। তাই এই রসতলের থেকে বাংলার মানুষও পরিত্রাণ চাইছে।